আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু এর যে নির্বাচন, এই নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির একটি পূর্ণাঙ্গ প্যানেল দিয়েছে, যেটা একটা জোটবদ্ধভাবে প্যানেল, এবং এই প্যানেলটা আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। এবং আমার দৃষ্টিতে ডাকসু নির্বাচনে অন্য ছাত্র যারা রয়েছে, ছাত্র সংগঠন, তারা যে প্যানেল দিয়েছে, এই প্যানেল থেকে এই ছাত্রশিবিরের প্যানেল শতভাগ এগিয়ে এবং অসাধারণ একটি প্যানেল। এখানে যে যে বিষয়ে এক্সপার্ট তাকে সেই বিষয়ের পদের দায়িত্ব দেওয়া হয়েছে। যেমন এখানে উপজাতি বিষয়ক রয়েছে, নারীদের বিষয় রয়েছে, এখানে ক্রীড়া বিষয়ক রয়েছে, এরকম অনেক ফিল্ড রয়েছে। এবং যে যে বিষয়ে এক্সপার্ট, যে বিষয়ে অনেক বছর ধরে কাজ করে আসছে, তাকে সেই বিষয়ে দেওয়া হয়েছে। ভিপি, জিএস, এজিএস পদে যারা রয়েছেন তাদের কথা আসলে বলার কিছু নেই, তারা অসাধারণ মেধাবী, অসাধারণ সাংগঠক। যেমন ভিপি পদে আবু সাদিক কায়েম, যিনি অসাধারণ এবং জুলাই বিপ্লবের অন্যতম সেরা একজন মাস্টার মাইন্ড বলা যায়। অপরদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদ, তিনি অসাধারণ মেধাবী, অসাধারণ সাংগঠক, বিতার্কিক এবং মিডিয়া ফেস করা, যে কোনো একটা ক্রিটিক্যাল পরিস্থিতি হ্যান্ডেল করা, তার মতো অসাধারণ নেতৃত্বের গুণাবলী আর কারো আমি দেখিনি, এবং অত্যন্ত ঠান্ডা মেজাজের। অপরদিকে এজিএস পদে যিনি রয়েছেন তিনি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের যে সেক্রেটারি মহিউদ্দিন, তিনি, এবং তিনি অসাধারণ মেধাবী, তার রেজাল্টও অসাধারণ। বা এক কথায় যারা এই প্যানেলে রয়েছেন সকলেই অসাধারণ। এখানে জুলাই যোদ্ধা যারা আহত হয়েছেন তারাও রয়েছেন, এবং এখানে শারীরিকভাবে প্রতিবন্ধী বা ডিসেবল যারা রয়েছেন, ফিজিক্যালি চ্যালেঞ্জ, তারাও এখানে রয়েছেন। তবে এই প্যানেলে যে চারজন নারী রয়েছেন, এটা দেখে আবার এই বাম ছাত্রদল এদের আবার চুলকানি শুরু হয়ে গেছে। তারা এখন বলছে যে ছাত্রশিবির নারী নেতৃত্ব হারাম জেনেও এখানে তারা নারীদের স্থান দিয়েছে। তাদের মুখে আসলে এ সকল কথা মানায় না। আপনারা আপনাদের যারা বিএন, আমি এটা আসলে কিভাবে বললাম যে বিএনপি এই কথা বলছে। আচ্ছা, এই যে নিউজ হয়েছে যে ছাত্র শিবিরের প্যানেলের চারজন নারী, এই কমেন্টে যারা রয়েছে তাদের প্রত্যেকের প্রোফাইল আমি ভিজিট করেছি, সকলে অধিকাংশ বিএনপির। আপনারাই তো তাহলে হারামভাবে চলছেন। আপনাদের দলের প্রধান কিন্তু তারেক রহমান নন, আপনার দলের প্রধান একজন নারী, বেগম খালেদা জিয়া। এটা আপনারা দলের যে ওয়েবসাইট সেখানে দেখুন, দলের চেয়ারপারসন হলেন এখনও বেগম খালেদা জিয়া, আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলেন তারেক রহমান। আপনাদের দলের স্থায়ী কমিটিতে একজন রয়েছেন সেলিনা রহমান, তিনিও কিন্তু নারী। রুমিন ফারহানা, শামা ওবায়েদ, পাপিয়া, এরকম অনেক নারী নেতৃত্ব রয়েছেন। অপরদিকে যারা সুন্নি গ্রুপ যারা রয়েছেন, তারা তাদের নেতাই যখন বলেন শেখ হাসিনাকে যে আপনি জান্নাতি, সে দেশনেত্রী, মহানেত্রী কত কিছু বলেছিলেন। আর হেফাজতের কেউ যদি এটা বলেন, তাহলে আপনারা শেখ হাসিনার কাছ থেকে কওমি সনদ নিলেন, তাকে আবার কওমি জননী বললেন, কত প্রশংসা করলেন, তাহলে এটা কি আপনার নারী নেতৃত্ব মেনে নিয়েছিলেন না?
আর ছাত্রশিবির যেটা করে বা জামাত ইসলামী করে, তারা আসলে নারী নেতৃত্ব তাদের ভেতরে নেই, তাদের নারীদের আলাদা শাখা রয়েছে যারা নারীদের ভেতরে গিয়ে কাজ করে নারীদের বিভিন্ন সমস্যা নিয়ে। যেমন নারীদের কোনো সমস্যা নিয়ে বা নারীদের ভেতর দাওয়াত দেওয়ার জন্য কি পুরুষকে দিলে হবে? এখন বেপর্দা নারী, তাদের কাছে পুরুষরা কি ইসলামের দাওয়াত দেবে? এটা কি ভালো দেখাবে? নাকি কোনো একটা নারী নারীদের ভেতরে গিয়ে দাওয়াত দিবে, তাদের সমস্যা নিয়ে কথা বলবে? তো এখানে যে শিবিরের চারজন রয়েছে তারা কিন্তু নারী, এবং তারা নারীদের বিষয়ে বিভিন্ন কাজ করবে। শুধু একজন মুক্তিযুদ্ধ এ সকল বিষয়ে কাজ করবেন, আর অন্য যারা রয়েছেন দেখুন তিনজনই কিন্তু একেবারে বোরখা পরা, তাদের কিন্তু কোনো মুখ দেখা যায়নি। একজন শুধুমাত্র মাথায় কাপড় দেন কিন্তু মুখ খোলা রাখেন, তিনি হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক দেখবেন। আর বাকি যে তিনজন রয়েছেন তারা কিন্তু সবাই নারীদের বিষয় বা নারীদের বিভিন্ন সমস্যা নিয়ে তারা এই বিষয়টা দেখবেন। যেমন একজন রয়েছেন কমন রুম বিষয়ক সম্পাদক। এই কমন রুম বিষয়ক সম্পাদক যদি নারীকে নিয়ে একটা পুরুষকে দেওয়া হয়, তাহলে মেয়েদের কমন রুমে গিয়ে, মেয়েদের টয়লেটে গিয়ে সে দেখবে যে কি কি সমস্যা, আর মেয়েদের হলে মেয়েদের কি শারীরিক সমস্যা হচ্ছে বা তাদের চিকিৎসার ব্যবস্থা বা তাদের যে নারী বিষয়ক যে বিভিন্ন রোগ রয়েছে সকল সমস্যা কি তারা ছেলেদের কাছে বলবে নাকি নারীদের কাছে বলবে? তো এই সকল বিষয় বুঝতে হবে। আপনারা নির্বুদ্ধিতার মতো কথা বলেন, আর যারা বলছেন তারাই কিন্তু দলের প্রধান, আপনাদের নারীদের সাথে তাদেরই বেশি লিঙ্ক আপ রয়েছে। তো আপনারা এই শিবিরের এই প্যানেল দেখে আপনারা এতটাই ঈর্ষান্বিত হয়েছেন, তাদের আসলে খুদ ধরার কিছু পাচ্ছেন না, তাদের এখন এই নারী নেতৃত্বের কথা বলছেন। তো শিবির কিন্তু নারী নেতৃত্ব মেনে নেয়নি, এখানে এখানে নারীদের বিভিন্ন বিষয়ে একটা প্রতিনিধি তারা রেখেছে। যেমন ছাত্রী সংস্থা রয়েছে, তারা নারীদের বিভিন্ন বিষয় নিয়ে তারা দেখবে। এখন নারীদের হলে কি পুরুষ যেতে পারবে? তাহলে নারীদেরকে তো অবশ্যই রাখতে হবে। বিশ্ববিদ্যালয়ের প্রায় উনচল্লিশ হাজার কত একটা ভোটার, এর প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি নারী। তাহলে সেগুলো নারীদের কাছে কি পুরুষরা যাবে? আর যদি এতই হারাম হারাম করেন তাহলে বিশ্ববিদ্যালয়ে নারী পুরুষ পাশাপাশি বেঞ্চে বসাও তো হারাম, তো সেটাও তো জায়েজ নেই, অনেক আলেম ফতোয়া দিয়েছে। এবং কোনো নারী, প্রাপ্তবয়স্ক নারী একাকী বাইরে যেতে পারবে না, তার রক্তের সম্পর্ক বা যাদের সাথে বিয়ে হারাম এমন পুরুষের সাথে ছাড়া, বা মহরম পুরুষ ছাড়া কারোর বাইরে এভাবে যেতে পারবে না, স্বামী অথবা মহরম পুরুষ যাদের সাথে বিয়ে করা হারাম তাদের সাথে ছাড়া বেরোতে পারবে না, এটাও তো রয়েছে। তো আপনি কি এটা মানেন? সুতরাং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই ডাকসুর প্যানেলে যে নারী দিয়েছে চারজন, এটা খুবই ভালো কাজ হয়েছে। না হলে নারীদের কাছে কারা যাবে? আপনারা আসলে ডাবল স্ট্যান্ডার্ড। এই ছাত্রশিবির যদি নারীদের না দিত তাহলে দেখুন এরা নারী বিদ্বেষী, নারীদের অংশগ্রহণ নেই, আবার নারী দিয়েছে নারী নেতৃত্ব হারাম। আপনারা আসলে কি বলবো, যারা বলেন আসলে এখানে বিএনপির লোকরাই তো কমেন্ট করেন, আমি তো তাদের সকলের প্রোফাইলে গিয়ে দেখছি। তো আপনার দলের প্রধান নারী, স্থায়ী কমিটিতে নারী, আপনাদের অনেক সম্পাদক আছেন নারী, তাহলে কি বলবেন? আপনারাই তো দল তাহলে হারামভাবে চলছে। তো এভাবে বাংলাদেশে যে প্রতিটা বিশ্ববিদ্যালয় স্কুলে একই সাথে ছেলে মেয়ে পড়ে, সেটাও তো অনেক আলেমের দৃষ্টিতে হারাম, সেটাকে কি বলবেন? তো এখন আসলে বাংলাদেশের যে পরিস্থিতি, এত মানে হান্ড্রেড পার্সেন্ট ভাবে হারাম হালাল দেখতে গেলে আপনি আপনার পড়ালেখায় বাদ দিতে হবে তাহলে। সুতরাং যারা আসলে এই হারাম হালাল বলছেন তাদের উদ্দেশ্য আসলে ভালো নয়।
এখানে ছাত্র শিবিরের চারজন নারীদের না নিলেও তাদের বিরুদ্ধে লাগতো, এই যে দেখুন নারী বিদ্বেষী। সুতরাং এগুলো আসলে শিবিরের বিরুদ্ধে অপপ্রচার করে লাভ নেই। তো ছাত্র শিবির যে প্যানেল দিয়েছে, অসাধারণ প্যানেল, এই প্যানেল ইনশাল্লাহ বিজয়ী হবে। আমি আপনাদেরকে বলবো, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভোটার রয়েছেন, ছাত্র শিবির এই প্যানেলকে ভোট দিয়ে বিজয় করুন। তারা সকলেই মেধাবী, অত্যন্ত অনেস্ট এবং তাদের হাতেই এই ছাত্রদের কল্যাণ হবে এবং বিশ্ববিদ্যালয়ের মানোন্নয়ন হবে। সুতরাং আমি আশা রাখছি এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই ডাকসু প্যানেল ইনশাল্লাহ বিজয়ী হবে খুব ভালো ভোটে।